পরীক্ষার্থীরা, আগামী দশ তারিখ থেকে আপনাদের প্রথম পরীক্ষা শুরু হতে যাচ্ছে এবং প্রথম পরীক্ষা মানে হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন এবং বুদ্ধিভিত্তিক আইন। এবং সম্পত্তি হস্তান্তর এবং বুদ্ধিভিত্তিক আইনের মধ্যে কি কি পড়বেন তার সম্পর্কে একটা সংক্ষিপ্ত সাজেশন আজকে বলার চেষ্টা করব। যদিও এলএলবি শেষ বর্ষের পড়াগুলি আসলে অনেক ব্যাপক হয়, খুব সংক্ষিপ্তভাবে বলার সুযোগ থাকে না। সম্পত্তি হস্তান্তর আইনের যে প্রশ্নগুলিকে পড়বেন, সম্পত্তি হস্তান্তরের সূচনা পর্বের প্রশ্নগুলি যেমন থাকে, সম্পত্তি হস্তান্তর আইন এটা কে কে হস্তান্তর করতে পারে, কে কে হস্তান্তর করতে পারে না, মৌখিকভাবে হস্তান্তর করা যায় কি না ইত্যাদি বিষয়গুলি। তারপর হচ্ছে সম্পত্তি হস্তান্তর সংক্রান্ত জীবিত ব্যক্তি থেকে জীবিত ব্যক্তি হস্তান্তরের প্রক্রিয়া, এই বিষয়গুলি হচ্ছে সূচনা পর্ব বলে এগুলি। এগুলি থেকে একটা প্রশ্ন সম্ভাবনা থাকে টাচ করার জন্য। এরপর খুবই গুরুত্বপূর্ণ তালিকায় থাকে, যাকে আমরা থ্রি স্টার কেন ফোর স্টার বললে কম বলা হবে, তা হচ্ছে রেহেন। এটা এই চ্যাপ্টার থেকে আমরা অবশ্যই আলোচনার মধ্যে রাখবো, রেহেন একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এরপর আমরা বিক্রয়কে রাখবো, বিক্রয় একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই তিনটা চ্যাপ্টার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ তালিকায়। এরপর এগুলোর মধ্যে কিছু একাধিক মিক্স হয়ে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, যেমন দানের সাথে বিনিময় অ্যাড হতে পারে, নালিশের সাথে কৃত্রিম মালিক অ্যাড হতে পারে, এইরকম মিলিয়ে কভার করতে পারে। ওই সব চ্যাপ্টারগুলি হচ্ছে যুক্ত প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে সূচনা পর্বের প্রশ্ন, বিক্রয়ের প্রশ্ন, রেহানের প্রশ্ন, এই তিনটা হচ্ছে মেজর প্রশ্ন। আর তারপরে থাকতে হচ্ছে দান এবং বিনিময় মিলিয়ে প্রশ্ন, আর নালিশযোগ্য দাবি আর কৃত্রিম মালিক মিলিয়ে প্রশ্ন। এই মোটামুটি প্রশ্ন। এর বাইরে আরও প্রশ্ন বলছি না, এর মধ্যেই কয়েকটা চ্যাপ্টার হয়ে গেছে। বিভিন্ন ধরনের নীতি ছিল যেগুলো অনেক বছর পর পর টার্ন করতে পারে, সে টার্নগুলির কথা আলোচনা নাই বা করি, এগুলির জন্য পড়েন, এগুলি পড়লে অনেকটা হেল্পফুল পাবেন। শতভাগ পাবেন কিনা জানি না সম্পত্তি হস্তান্তর আইন থেকে, তবে আশা করছি যে এই জায়গাটাতে আপনারা উপকৃত কনফার্ম হবেন, এতে কোনো সন্দেহ নাই। গত বছর যেগুলো আসছে সেগুলো বাদ দিয়ে নেবেন। আচ্ছা, এরপর বুদ্ধিভিত্তিক আইনের মধ্যে দেখবেন যে বেশ কিছু প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নগুলি টার্ন করতে থাকে। বুদ্ধিভিত্তিক আইনের গত বছর যেটা আসছে এটা বাদ দিয়ে তার আগে তিন বছর বুদ্ধিভিত্তিক চ্যাপ্টার থেকে শুধু বুদ্ধিভিত্তিক চ্যাপ্টারের মধ্যে বুদ্ধিভিত্তিক নিজে একটা চ্যাপ্টার, কপিরাইট একটা চ্যাপ্টার, ট্রেডমার্ক একটা চ্যাপ্টার, পেটেন্ট একটা চ্যাপ্টার। বুদ্ধিভিত্তিক বলেই সূচনা পর্বে একটা চ্যাপ্টার আছে, গত বছর যেটা আসছে এটা বাদ দিয়ে বাকিগুলি ওখান থেকে পড়ে নেবেন। তারপর কপিরাইটের প্রশ্নগুলির মধ্যে, কপিরাইটের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে পেটেন্ট, তারপর হচ্ছে ট্রেডমার্কের ক্ষেত্রে কতগুলি প্রশ্ন আপনাকে বেছে বেছে পড়তে হবে। টিকাকে মাথায় রাখতে হবে। আপনি যদি টিকাকে কমন ফেলিয়ে দিতে পারেন এবং টিকা দেখবেন যে দশ বারোটার বেশি টিকা হবে না, দশ বারোটা টিকা যদি আপনি পড়ে নেন তাহলে আপনার টিকার সাইডটা একটা কমন পড়ে গেল, তাহলে একটা আটকে ফেললেন। আপনার তো আনসার করতে হবে নর্মালি তিনটা এবং দুইটা, কোথা থেকে তিনটা কোথা থেকে দুইটা, এগুলি আপনাদের মাথায় রাখলে আপনারা মোটামুটি এই বিষয়গুলিকে গত বছর বাদ দিয়ে বিগত দুই তিন চার বছর পড়ে নেন। কারণ কপিরাইটের প্রশ্নগুলি, ট্রেডমার্কের প্রশ্নগুলি, পেটেন্টের প্রশ্নগুলি দেখবেন যে টার্ন হচ্ছে, আবার রিপিটও হচ্ছে। গতবার দেখবেন প্রশ্নগুলির মধ্যে প্রশ্ন রিপিট হয়েছে, কপিরাইট থেকে টিকাও দেখবেন যে রিপিটেশন আছে, এগুলো একটু রিস্ক থাকে, তারপর রিস্ক নিয়েই তো পরীক্ষা দেওয়ার জন্য যেতে হবে। ওগুলি মাথায় রেখে কয়েক বছর প্রশ্নগুলো একটু কভার করে নেবেন। I hope এগুলি ভালো করবে। আর কমেন্ট আপনারা জানাতে থাকবেন। আপনারা পরীক্ষা কেন্দ্রে কেন্দ্র করে ভিডিও আপনারা অনেক, আমি অনেক ভিউ হতে দেখি, কিন্তু আপনারা কমেন্টে কথা বলছেন না বা কোনো রিপ্লাই দিচ্ছেন না। এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে আপনারা কী চাচ্ছেন এবং কীভাবে চাচ্ছেন, সেভাবে আমি চেষ্টা করবো রেডি করে দিতে। আর সম্পত্তি হস্তান্তর আইনে আপনারা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সম্পত্তি হস্তান্তর আইনে ক্লিক করে এই রিলেটেড যে চ্যাপ্টারগুলি কিছুক্ষণ আগে আলোচনা করলাম তার উপর ভিডিও কিছু কিছু পেয়ে যাবেন। আরও যদি কিছু জানার থাকে এটা আমাকে বলবেন, আমি ইনক্লুড করব, কারণ ওগুলি তো সব ভিডিও তার ইউটিউবে বসে বসে বনা ব্যস্ততার ভিড়ে করা হচ্ছে না। আপনাদের দরকার, আপনাদের একটা শক্ত ভূমিকা, আপনাদের একটা শেয়ার করা, এগুলির মাধ্যমে ব্যাপারগুলি মানুষ জানতে পারবে এবং অনেকেই প্রশ্নগুলি করতে পারবে। কারণ ফাইনাল ইয়ারের উপর তো জানেন আপনার সার্টিফিকেট নির্ভর করে এবং ফাইনাল ইয়ারের উপরে অনেক কিছু নির্ভর করে, কারণ আপনার প্রমাণ, পড়াশোনার প্রমাণটা নির্ভর করে ফাইনাল ইয়ার সার্টিফিকেটের উপর, আর সার্টিফিকেট কতটা গুরুত্বপূর্ণ আমরা জানি। তা আশা করি ভালো থাকবেন। আমার পর্যায়ক্রমে আমার সাথে কমেন্টে আপনারা জানাবেন, কমেন্টে অ্যাক্টিভ থাকবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনাদের কি কি করণীয়, এই আগামী আটটা পরীক্ষা আমরা কীভাবে কাজ করব। ধন্যবাদ সবাইকে।